সবাই কেমন আছেন? কারুশিল্পের পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আমরা দেখাবো গত পর্বে যে ফুলটি আমরা দেখিয়েছিলাম তারই পরের ধাপ। তো গত পর্বে আমরা এখানে যে ফুলটি আপনারা সোজাসুজি দেখতে পাচ্ছেন সেই ফুলটি কিভাবে করা হয় সেটি দেখিয়েছিলাম। পরবর্তীতে আপনারা আরেকটি দুই পাশে দুইটি ফুল দিয়ে সম্পূর্ণ নতুন একটি ডিজাইন কিন্তু করতে পারবেন এবং পাশে যে পাতা আছে সেটি কিভাবে করতে হয় এবং ফুলের বাকি অংশ কিভাবে সম্পূর্ণ করতে হয় সেটি আমরা আজকে জানব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
হ্যাঁ, এখানে আজকে গত পর্বে আমি এই জিনিসটা ষোলোটা ঘর দিয়ে ফুলটা তৈরি করেছি। এই ষোলো ঘরের মাঝামাঝি মানে আমার আটটা হবে, আটটা হয়ে নয়টা ঘরে, নয়টা ঘর হলে সাড়ে ষোলো হয়। এর মাঝামাঝি করে নয়টা ঘর করে কোনাকুনি ভাবে আমি আরো দুইটা ঘর করেছি। করে এখান থেকে আবার চার চারটা ঘরে গিয়ে মানে দুইটা ঘর বাদ দিয়ে চারটা ঘরে গিয়ে আবার দুইটা তুলেছি, দুইটা তুলে পাশে একটা বাদ দিয়েছি, তারপর একটা বাদ দিয়েছি, তার মানে চারটা চারটা করে দুইটা ঘর করছি, দুইটা ঘর করে আবার আপনার ছয়টা করে চারটা ঘর করছি। এখানে ছয়টা করে চারটা ঘর করার পর যখন আমার একটা পাতা শেপ এলো তখন আমি উপরের দিক দিয়ে ছয়টা শেপের উপরের দিক দিয়ে সমান করে রেখে একটা নিচ থেকে একটা কমিয়েছি, আবার নিচ থেকে একটা সমান করে রেখে উপর থেকে আবার একটা বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে আবার নিচে যখন আমার দুইটা ঘর কমিয়ে উপর দিক দিয়ে আমি আবার সমান রেখেছি। আপনারা বুঝতে পারতেছেন কিনা ভালো করে দেখবেন। নিচের দিক দিয়ে আমি দুইটা কমিয়ে উপর দিক দিয়ে ঠিক সমানভাবে রেখে আবার নিচে দুইটা কমিয়ে উপর দিক দিয়ে একটা বাড়িয়ে তিন ঘরের একটা পাতা তৈরি করেছি। আপনারা বুঝে দেখুন যে প্রথমে দুইটা, তারপর দুই ঘরে চার ঘরে সমান করে দুইটা, ছয় ঘরে সমান করে চারটা, আবার ছয় ঘর থেকে দুই ঘর কমিয়ে এক ঘরে মানে ছয় ঘরের উপরের সাইডে সমান রেখে নিচ সাইড থেকে একটা ঘর কমিয়ে পাঁচটা ঘরের একটা, আবার ছয়টা পাঁচ ঘরে সমান রেখে উপরের দিকে একটা বাড়িয়ে পাঁচ ছয়টা, তারপর দুইটা কমিয়ে চারটা, তারপর তিনটা।
হুম।
তারপর এদিকে যেরকম পাতাটা আমি করেছি ঠিক আমার ডান সাইডে আমি ঠিক সেম ভাবে একই পাতা করেছি, কিন্তু পাতাটা আমি ভরাট করে নিয়ে আপনারা ভরাট করে নেবেন। এই পাতাটা যখন করা হয়ে গেছে, আমার এই সাইডে যেটা খালি ছিল ওই ঠিক অপর সাইডে আমার একই খালি, ওখানে আমি আবার এর ঠিক এই সেম ক্যাটাগরির একটা ফুল আমি করে নিয়ে নিয়েছি। তবে এটা এখানে এই ক্যাটাগরিতে ছিল, এটা মাঝখান বরাবর উঠছিল, কিন্তু এখান থেকে এটা ডান পাশে পাতাটা মানে পাপড়িটা উঠবে, আর যেটা মাঝখানে ছিল সেটা মাঝখান বরাবর পাতার উপর দিক দিয়ে পড়বে।
পরাপর আপনার এখানে ফুলটা হচ্ছে আমি এখান থেকে তিনটা নিয়েছি, তারপর পাঁচটা, তারপর চারটা, তারপর দুইটা। ঠিক এখানে চারটা ঘরে কোনাকুনি করে একটা, তারপর তিনটা, তারপর চারটা, দুইটা, তারপর দুইটা। আবার এই তিন লাইনের এই তিন লাইন থেকে এই তিন লাইনে যখন যাবেন আপনারা সবসময় খেয়াল রাখবেন যখন সমান সমান করতে হবে তখন বরাবরই তিনটা সমান সমান থাকতে হবে। তাহলে এখানে তিনটা, তারপর পাঁচটা, তারপর চারটা, তারপর দুইটা। আমি আবার এখানে কর্নারটা এখান থেকে যেহেতু সমান রাখতে হবে তাহলে আমি এখান থেকে কর্নারে আসলাম, একটা, তিনটা, চারটা, চারটা, দুইটা। আবার এবার আমার এই মাঝখান সাইডটা যেভাবে আমি এখানে করেছি ঠিক সেম ভাবে এটা আমি করে নিয়েছি। এভাবে আমার ফুল একটা হয়ে গেছে। এখানেও ঠিক সেম আপনারা এখানে একটা ফুল করে নেবেন, তাহলে আপনার দুই সাইডে দুইটা ফুল হয়ে একটা পদ্মাসন বা একটা ভোগের আসন তৈরি করার জন্য পারফেক্ট একটা ডিজাইন হবে।
ধন্যবাদ। তো আমরা দেখলাম কিভাবে এই সুন্দর ফুলের ডিজাইনটি আপনারা তুলতে পারবেন। এটি আপনারা যে কোনো পদ্মাসনে তুলতে পারবেন অথবা এটি দিয়ে একটি ভোগের আসনও করতে পারবেন। তো আশা করি আপনারা আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেল অথবা ফেসবুক পেজ আপনারা ফলো করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে নেবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।